লীলা দুঃখিনী নারী বুঝি মানে বিশ্ব হরি গো ও কি গো মা, ও কি মা গো, উপনীত হলাম কালী দহে, ও কি ও গো মা। মা।
না, কোথায় ওই তুমি এই মুহূর্তে লক্ষিন্দরের মস্তকের উপরে ছত্র ধারণ করো।
একই হে গো পিতা, কোথায় আছো গো? এ চারিদিকে যেন অন্ধকার হয়ে চলে যায়, এ পায়ের তলা থেকে যেন ভূমি সরে যায়। পিতা, পিতা।
লোখাইরি, লোখাইরি, তুমি আজ পিতা পিতা বলে তুমি কেন এমনই করে ঘুমিয়ে গেলে পুত্র? হরি খোকা, একটিবার তুমি পিতা বলে আজ আমার ডাকো। হে লোখাইরি, হে কি আজ আমার পুত্র কথা বলছে না কেন? লোখাই, হরি, তুমি যে আমারই গর্ব, তুমি যে আমারই অহংকার। হরি সোনারি লোখাই, একটিবারই উঠে কথা বলো না। ঈশ্বর, সত্যই কি আমি একটা অভিশপ্ত বিধাতার অভিশপ্ত মস্তকে নিয়ে এসেছি বলি সারাটি জীবনই আমি এমনই করে কেঁদে গেলাম। লোখাই রে, একটি বাড়ি কথা বলো না। হই আমার সোনার লোকাই চলে গেলে, ওই আমার সোনা লোকাই চলে গেলে, আর তো ফিরবে না রে, আর তো ফিরবে না। লোক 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 মনে বড় আশা ছিল করিব রাজের রাজা রে, করিব রাজের রাজা। লোক কি বলি কথা বল। রাজা হুই পালন করবে, রাজা হুই পালন করবে, রাজ্যের যত প্রজা রে, রাজ্যের যত প্রজা। লোক কথা বল। সোনার লুকাই চলে গেল, সোনার লুকাই চলে গেল, আর তো ফিরবে না রে, আর তো ফিরবে না।
লোকাই, একটিবার চেয়ে দেখো না বৌমা।
বাবা,
বিহাই মহাশয়, তুমি কি পারবে এই ছাতনা তলায় আজ একটি অগ্নিচিতা সাজিয়ে আমি আমার পুত্রকে জ্বালিয়ে দেব বৌমা।
বাবা, অমনি করে আমার স্বামী দেবতা কেন ঢলে পড়ে গেল? এই বিয়ের মণ্ডপে ছাতনা তলায় না জানি ক্লান্ত হয়ে পড়েছে।
বৌমা, আজ তোমার সীমন্তে সিঁদুর না পড়তে পড়তে আজ অবলম্বন হয়ে গেলে বৌমা।
না না বাবা না, তা কোনোদিন হতে পারে না।
বৌমা, আমি যে আর
ওই নীলম্ব আকাশের শত সহস্র নক্ষত্র দীপ্তি পাইয়া কোন রজনীর তামস তামিস্রাকে আলোকিত করে তুলতে পারে না,
বৌমা,
কিন্তু একমাত্র চন্দ্রমা ওই নীলম্ব আকাশ হইতে এই পৃথিবীর তামস তামিস্রাকে আলোকিত করে তুলে। তদ্রূপ যে স্বামী বিহনে নারী জাতির জীবন অন্ধকার।
বৌমা,
আমার গায়ে হলুদ পড়েছে, সাত পাক হয়েছে, শুভ দৃষ্টি হয়েছে, মালা বদল হয়েছে, শুধুমাত্র বাকি রয়েছে আমার সীমন্তে কিঞ্চিত মাত্র সিঁদুর। এই কিঞ্চিত মাত্র সিঁদুর যদি আমি পরিধান করতে না পারি, সারা উজানিবাসী একত্রিত হয়ে আমাকে কলঙ্কিনী বলে ধিৎকার লাঞ্ছনা।
বৌমা, বৌমা,
বাবা,
তুমি কি পারবে?
আমি বারোটি মাসে বারোটি ব্রত করেছি।
তারপরে
আমি প্রতিনিয়ত প্রতিদিন ওই কালী ঘাটে কালী পুজো অর্চনা করি, বাড়ি তরে যাই।
বৌমা,
যদি মা আশিস প্রদান করিবে মনে, আমি ওই কালীদহের কুলে মাতৃত্ব পুজো অর্চনা করে আমি যে আমার স্বামী দেবতাকে জাগিয়ে তুলতে।
বৌমা, কি আমি যে এই হস্ত নিয়ে যাকে আমি যাকে আশীর্বাদ করেছি বৌমা, জানি নাই আমার আশীর্বাদ তারই অভিশাপে পরিণত হয়েছে বৌমা। আমি তো আশীর্বাদ করব। বেশ, আমি তোমার দুই হাত তুলে আশীর্বাদ করি বৌমা, তুমি তোমার শীতের সিঁদুর উজ্জ্বল করে নাও বৌমা।
বেশ বাবা। মা, আমাকে সাজিয়ে দাও পুষ্পডালা, আমি পুষ্পডালা নিয়ে চলে যাবো ওই কালিদহের কুলে।
বেশ মা, সুন্দর করে পুষ্পের ডালা তোকে আমি সজ্জিত করে দেব। এই নে মা।
লীলা দুঃখিনী নারী বুঝি মানে বিশ্ব হরি গো ও কি গো মা, ও কি মা গো, উপনীত হলাম কালী দহে, ও কি ও গো মা, মা জয় জয় সবে তো করি। আরে কোথায় গো মা বিশ্ব
হরি গো বলি ও গো মা, দেখা দিও কালী দহের ফুলে, ও কি ও গো মা।
ওগো, তুমি একটিবারে সাড়া দাও মা। মা, যখন তুমি সাড়া দেবে না, আমি সর্বাঙ্গ শরীরকে ক্ষত বিক্ষত করে যাব চরণতলে প্রসাদ বলে অর্পণ করব। তুমি গ্রহণ করো জননী, তুমি গ্রহণ।
আসি আশা গোর কুলে, আরে দুই চোখ মল ফুলে গো, বলি মা গো, সেও ফুলে পুজিব তোমারে, ও কি ও গো মা। আরে উত্তম পবিত্র আর স্থাপিত গঙ্গা জল গো, বলি মা গো,
সাজাইলাম তোমারি ঘট বাড়ি, ও কি ও গো মা, আরে সারা যদি নাহি দেবে ওই না তোমার সেবিকা মারা যাবে গো। বলি মা গো, মারা যাবে কালী দহে ফুলে, ও কি গো মা, মা।
না, আমি দুই নয়নে কি পরিদর্শন করলাম? আমারই সেবিকা বিপুলা বালি ও চেতন হয়ে পড়েছে, তার সর্বাঙ্গ ক্ষত বিক্ষত করেছে। না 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 না, আমি পূর্ণবানের নেই, তার সর্বাঙ্গকে করে দেব, আমি তার চেতন ফিরিয়ে দেব।
সে কি কে আমাকে ভালো করে দিল? আমি যে বাঁচতে চাই না, আমি যে মরতে চাই।
বেহুলা, বেহুলা মারে, কি প্রত্যাশায় তুমি আমার শরণাপন্ন হয়েছ?
মা, মা গো,
জানিস রে মা, জানিস, পুষ্পং ত্বং যো যে ভক্তা প্রবচ্ছতি, কেউ যদি এক মন হয়ে আমার পদতলে পুষ্প জলি ছুড়ে দেয়, আমি যে তাতেই সন্তুষ্ট।
মা গো, যেই মানুষটিকে নিয়ে এই ভাব সংসারে নারীত্ব জীবনকে আলোকিত করে তুলতাম, ওই বিয়ের মণ্ডপে ছাদনা তলায় সেই মানুষটি মূর্ছাঘাত হয়ে পড়ে রয়েছে।
বেহুলা মারে, ওই দুই নয়নে তুমি অশ্রু প্রবাহিত করো না মা। আমি তোমাকে পরীক্ষা করছিলাম মারে, তুমি আমার নিকটে এসো মা, আমি তোমার কর্ণে মন্ত্র পুট করে দেব। আর ওই মেয়ের মণ্ডপে রয়েছে ঘষ্ট, ওই ঘষ্টের জল তোমার স্বামীর অঙ্গে সিঞ্চন করে দেবে। বেহুলা এসো, আমি তোমার কর্ণে মন্ত্র পুট করে দিই। বেহুলা, আমি তোমাকে মন্ত্র পুট করেছি, এই মন্ত্র ব্যবহৃত হবে বিয়ের মণ্ডপে, এই মন্ত্র ব্যবহৃত হবে না বাসর রাতে।
মা, মা তুমি কোথায় গেলে? তবে তুমিও শুনে রেখো জননী, আমি না তোমার সেবিকা। সংকটে বললে আমি উচ্চ কণ্ঠ শুধুমাত্র চিৎকার করব মা বলে তোমাকে।
ওগো পিতা, এই উজানি নগরের সবাই যেন নীরব হয়ে বসে আছে, কিন্তু কেন পিতা গো?
ঠাকুর এ ঠাকুর,
লখাই রে,
বেশ পিতা গো।
ঠাকুর এ ঠাকুর,
ছেলে আছে তো? এ কোন ছেলে আছে? মির্গি বেরামবালা ছেলে নিয়ে চলে এসছেন,
ঠাকুর এ ঠাকুর,
ধাড় পাড়িয়ে পড়ে গেছে। ছেলে ভালো নাই?
আবাল আবাল ঠাকুর এসে গেলছে।
আমি মনে ভাবলাম বিয়ে দিতেছে, শ্রাদ্ধ দিয়ে যাবো মনে হয়।
আবাল আবাল ঠাকুর এসে গেলছে।
এসে গেলছি না, এসে গেলছি। হ্যাঁ এই বলছি আপনি বসেন, এখানে বসেন। হ্যাঁ বসবেন না মানে এখানে বসে থাকেন।
ঠাকুর এ ঠাকুর।
বলছে সিঁদুর পরে টাকা দেন বাবা, এটা লাগবে। মিস কল মারলে হবে না, এটিএম থেকে বের করেন। এটিএম এটিএম আছে, এটিএম আছে, ভিতরে এটিএম আছে। ধুতি ছাড়েন, ধুতি ছাড়েন। আচ্ছা আচ্ছা, এটিএম থেকে বের করেন। এটা মিস কল বাবা, মিস কল।
মুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
দক্ষিণা দেন, দক্ষিণা দেন। কি দিচ্ছেন? কো টাকা দিবেন? কো টাকা? একশো টাকা দিয়ে বিয়ে হয়? হ্যাঁ, একশো টাকা দিয়ে বিহা ভাগাভাগি হয় না। কালী মন্দিরে ব্রাহ্মণ নেবে পাঁচশো টাকা, কালী মন্দিরে চাপাবেন না ভোগ, তাহলে ওটা খরচা লাগবে না। একশো টাকা দিয়ে বিহা হয়? মাথা খারাপ। মিনিমাম তো মিনিমাম ফেলা বাজারে না হলে পাঁচশো টাকা দিবেন। আচ্ছা, আপনাদের সামনে বলছে কত টাকা দিবেন? একশো টাকা না, একশো একান্ন টাকা দিবেন। ঠিক আছে, এখনই দিবেন, কিন্তু বাকি রাখবেন না। লক্ষিন্দর, লক্ষিন্দর, চারদিকে প্রণাম করে বাবা আমার স্মৃতিতে ঘুষে দাও। আমার নাম, আমার নাম বিহুলার, বিহুলার।
ঠিক বলেছ, ঠিক বলেছ।
দাও, চারদিকে প্রণাম করো, শ্বশুর ভাসুরের নাম লাও। ওলোর ধ্বনি শঙ্খ ধ্বনি দিবেন, ওলোর ধ্বনি দিবেন। এই ওকে কিছু দক্ষিণা দিতে হয়, হ্যাঁ ধুলাই দিতে হয়। হ্যাঁ, কো টাকা গে? থামো থামো,
তুলার মামাগুলো এখানে দাঁড়িয়ে আছে, পাঠাও তাড়াতাড়ি করো। বাবাগুলা কাকাগুলা যতটা আছে পাঁচশো এক টাকা নিয়ে আসো।
লজ্জা লাগা দরকার,
পাঁচশো এক টাকা।
লজ্জা লাগা দরকার।
এবার তোমাদের ব্যাপার বাবা, ওটা আমি না, ওটা আমি না, ওটা পাঁচশো এক টাকা দিবা না পাঁচশোটা বাদ দিয়ে এক টাকা দিবা, তোমার ব্যাপার নাকি? নাকি বাবা?
দিয়েছে দিয়েছে।
ওরে বাবা!
থাম বাবা, থাম বাবা। হ্যাঁ,
লজ্জা লাগা দরকার।
ধোন আগে নাই, দেখা বাদ বল। ধোন আগে লাগা ধোনি। বাবা এটা ছুতে হয় না বাবা, লক্ষিন্দর এটা বই আছে বাবা, ছুলে ছুটতে হয়ে যাবে। আচ্ছা বলছি কি, থাম বাবা, জোরটা বাজা বাবা, রুটি খেতে পাবি না বাবা, ভাতই পাবি। আমরা পাও রুটি খাবো। আচ্ছা এই বলছিলাম কি, বিয়ে বিয়ে পড়ার দক্ষিণাটা দিয়ে দাও, দক্ষিণাটা আমাদের আসতে আসতে আমাদের আজকের মতো গান এখানেই রইল।